তো হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। তো এখন বাজছে প্রায় 5টা। তো এখন আমরা আজকে রানীগঞ্জ যাচ্ছি, অল্প ডাক্তার দেখাতে হবে। তো আজকে চেক আপ আছে, তো দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এই যে নিচে চলে এসেছি, আর গাড়িটা ধুয়ে পরিষ্কার করে রেখেছে বাবু। তো এখন সারাদিন বৃষ্টি হচ্ছে প্রতিদিন প্রায়, তো আজকেও প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে বসে পড়েছি এখানে মা আর নীল আমি, তাই না? নীল হাই দিয়ে দাও।
হাই বন্ধুরা,
হাই কি
হাই হাই বন্ধুরা।
বাহ, এই যে নীল, নীল তাকাও।
বলে মেলা যাচ্ছি, রথের মেলা।
নার্সারি এসেছি, এই যে ডাক্তার দেখানো হয়ে গেল। আর এখন আমরা যাচ্ছি রথের মেলা, এখানে মেলা চলছে। এই যে এখান থেকে মেলা বসে গেছে। এই যে হ্যাঁ খাবে তো চলো। ও নীল খিদা পেয়ে গেছে, অনেকক্ষণ বাড়ি থেকে বার হয়েছি তো, অনেক দূর হাঁটতে হবে রথের কাছে যেতে গেলে। এখানে নার্সারি রয়েছে, চলো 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 বেরো বেরো নার্সারি থেকে। আমরা অনেক হাঁটাহাঁটি পর রথের কাছে পৌঁছে এই যে পূজার দেবো এখানে। এখানে সবাই অলরেডি পুজো দিচ্ছে, লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হবে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন রাস্তায় হাঁটছি। আর চারিদিকে মেলা বসেছে, অনেকটা মেলা হয়েছে। আর এখানে দেখো পাঁশকুড়ার চপ খাবো, আর মোচার চপও রয়েছে। আর এখানে নীল রোল খাচ্ছে, প্রদীপগুলো। তো এখানে খুব সুন্দর মাটির জিনিস এসেছে, এই যে বড় বড় মাছের ভাঁড় এসেছে, তারপর হাতি ঘোড়া অনেক কিছু রয়েছে, খুব সুন্দর জিনিসগুলো। আমরা চলে এসেছি এই যে 10 টাকার দামি গার্ডার কিনতে। 10 টাকায় 5টা খুব সুন্দর সুন্দর গার্ডার রয়েছে। আর এখানে নীল একটা ম্যাজিক খাতা নিল, তো খুব সুন্দর সুন্দর এখানে জিনিস রয়েছে। আর এই যে কুলপি, এটা নীল খাচ্ছে কুলপিটা।
খাবে? এ নীল কি খেলনা কিনছে? কি কিনছো? এ ফিল্টার নাকি? ফিল্টার কিনে কি করবে?
সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুলও এসছে, আর মালাও রয়েছে রং বেরঙের।
ইলেকট্রিক বক্স।
এই যে এখানে নীল ম্যাজিকের জিনিস কিনছে।
কি করবি বল, জলদি বল। না ফুলটা চাই, কালার চেঞ্জ করবি।
তো ফাইনালি মেলা শেষে আমরা আচারের জন্য এসেছিলাম, আচারটা পেয়ে গেলাম। তো এখানে অনেক ধরনের আচার রয়েছে, আর আমাদের দুটো আচার নেওয়া ছিল, একটা হচ্ছে মিক্সড আচার আর একটা আমের আচার। তো দুটোই পেয়েছি, 250 গ্রাম করে নিচ্ছে, আর প্রচুর দাম বল। এই যে রসুনের আচার, তারপর এসছে ইঁচড়ের আচার, অনেক কিছু আচার রয়েছে। আর নীল ফাইনালি একটা আপেলের চকলেট নিল। তো চকলেটগুলো খেয়ে দেখেছিলাম খুব ভালো নয়, কারণ অনেক দিনের পুরনো চকলেট মনে হলো। আর এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভিজে ভিজে বাড়ি যাচ্ছি।